নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আমিও বেশ ভালো আছি, তবে গরমকালে ভালো থাকাটা সত্যি খুব মুশকিল। আজকে সকাল সাতটা থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে, তাই অনুরোধ রইল ব্লগটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। তো সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে একটু ছাতুর শরবত খেয়ে চলে গিয়েছিলাম পড়াতে। তো এই বাচ্চাটাকে পড়াই সকাল সাতটা থেকে, তো তার আগে ভেবে নাও কটায় উঠে আর কি রেডি হতে হয়। তো পড়িয়ে আস্তে আস্তে নটা বাজে, বাইরে তখন বীভৎস রোদ্দুর। আর এই যে এই দাদুর কাছে তেমন একটা বিক্রি হচ্ছিল না বলে আজকে দাদুর কাছ থেকেই বাজারটা করলাম। তেমন বাজার ছিল না, পটল কিনেছি। আর এই যে এটা আমার সাথী হচ্ছে বাহন বলতে পারো সাইকেল। এই রোদ্দুরের মধ্যে সাইকেল নিয়েই আমাকে যেতে হয়। আমার বাড়ি থেকে একটু দূর পড়ানো বাড়িটাও আর বাজারটাও। তো আসার সময় আমি বাজার করে নিয়ে আসি। তো এনেই আমি আগে টেবিলে বাজারগুলো বার করে নিচ্ছি, কারণ এক্ষুনি মা এসে বলবে কি বাজার করলি মনা। তো যার জন্য আমি কাজটা একটু এগিয়ে রাখলাম, সব বার করে নিলাম। বাইরে এত রোদ্দুর, এত ঘাম হয়েছে, আর সঙ্গে সঙ্গে এসে তার গাটাও ধুতে পারবো না, ঠান্ডা লেগে যাবে। যার জন্য ঘামগুলো একটু ভালো করে মুছে নিলাম আর একটু জল খেয়ে নিলাম। জানি রোদ্দুর থেকে এসে জল খাওয়া উচিত নয়, কিন্তু এত কষ্ট হচ্ছে যে না খেয়ে আর পারলামই না। আর তোমরা তো দেখলেই আজকে পটল কিনে এনেছি। আজকে পটল দিয়ে একটা অন্যরকম রেসিপি বানাবো। এটা আমার খেতে খুব ইচ্ছে করছিল, যার জন্যই বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যেইভাবে কাটছি, বুঝতেই পারছো যে কি বানাবো। আর এই পটলের রেসিপিটা আমি এই ভিডিওতে দিচ্ছি না, কারণ অনেক বড় হয়ে যাবে, তো সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর গরমকালে একটু টক খেতে খুব ভালো লাগে বলো, যার জন্য একটু আম আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, মানে আম বাটা আর কি, খুব ভালো লাগে। আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আজকে একটু ডিমও বানাবো, তো ডিমের মশলাটাও বানিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে। আর আম ডালটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমার কমপ্লিট, আবার পটলের মশলাটাও করতে হবে। পটলের সরঞ্জাম তো রেডি হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজটা ভাজতে দিলাম আর টমেটোটাও তার সঙ্গে দিয়ে দিলাম, এটা যতক্ষণ হোক। আর এদিকে আমি একটু আলু মাখা করে নেব। তো আলু মাখার জন্য আমি একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আসলে সেদ্ধ আলুটা সকালের ছিল, যার জন্য আজকে সকালেও গরমে ভাতই খেয়েছি, রুটি আর গরমে খেতে ভালো লাগে না। এই যে আলু মাখা তৈরি হয়ে গেল পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর এই হচ্ছে সকালের পেঁয়াজি। আর এই যে পটলের পেঁয়াজ আর টমেটো প্রায় গলে গেছে, এর মধ্যে একটু নুন আর হচ্ছে সেই মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিয়েছি। আর ব্যাস পটলগুলোর মধ্যেও একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে ডিমটাও করে নেব। এই গরমে না বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না। তো আলুও সিদ্ধ করা আছে, ডিম সব একবারে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এটা ভেজে তুলে ওটা ভেজে তুলে অত আর করলাম না। গরমে যত কম শর্টকাট করা যায় অত ভালো। পটলের মধ্যেও মশলা ভরে পটলগুলোকে আর কি ভেজে নিলাম। তবে এখানেই শেষ নয়, আজকে আবার আমার একটু ইচ্ছা করেছে মিষ্টি মিষ্টি কিছু বানাবো, মানে মিষ্টি। তো বাড়িতে বেসন ছিল অনেকটা, তাই আমি ভাবলাম আজকে একটু বোঁদে বানাই। কখনো বানাইনি, খুব ইচ্ছে করছিল বাড়িতে বানিয়ে খেতে, যার জন্যই এই উদ্যোগ নেওয়া আর কি।
তো চিনির শিরা বানিয়ে নিচ্ছি। আর এদিকে একটুখানি বেসন গুলে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর এটা পলিথিনে না দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে একটুখানি সাদা তেল গরম হতে বসিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গেলে কড়াইটা ভালো করে ধুয়ে না ওই কড়াইতেই করে নিয়েছি। আর এই যে পলিথিনে ঢুকিয়ে নেবার পর একটুখানি কাঁচি দিয়ে না ফুটো করলাম, আর ব্যাস দিয়ে এবার তেলের মধ্যে ছাড়ছি। তো অল্প করেই ভেজেছিলাম যে কেমন হবে না হবে, কিন্তু অল্পও দেখছি বেশ অনেকটাই হয়ে গিয়েছে। এগুলো করতে না অনেক ধৈর্যের দরকার, যেটা গরমে আর পাওয়া যায় না। একটুখানি করেই আমি হাঁপিয়ে গেছি, মনে হচ্ছে ধুর ফালতু করতে গেলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল কিন্তু একদম দোকানের মতো। আর অবাক কাণ্ড, এর মধ্যে কিন্তু খাবার সোডার ফোঁটা কিছু পড়েনি, তবুও এটা বেশ ক্রিসপি হয়েছিল। আর এই যে রসের মধ্যে চুবিয়ে দিলাম, তাতেও যেন আর কি সফট হচ্ছিল না বলে আমি একটু রসে ফুটিয়েও নিলাম। তো চলো লাঞ্চ মেনুর দিকে চলেই আসা যাক, কী কী বানানো হলো। এই যে টক টক ডাল হয়েছে, তার সাথে আলু মাখা, আর এই যে পটলের ভাজা, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে আম বাটা। গরমকালে না আমরা আম বাটাটা খুব প্রেফার করি, মানে প্রায় প্রায় খাওয়া হয়। আর একটাই পেঁয়াজি রয়েছে আমার ভাগের, সকালে আমি একটা কম খেয়েছি বলে। আর এই যে ডিম রয়েছে আলু দিয়ে ঝোল, ভালোই হয়েছে, একবারে কষিয়ে তৈরি করেছি। আর অবশ্যই ভাত। তো এবার তোমাদের দেখাই যে গরমকালে আমাদের বাড়িতে তো আর এসি নেই, কি করে আর দোতলায় থাকি তো প্রচণ্ড গরম। তো মা বাবা কি করেছে, এই যে এগুলো সব জলে ভিজিয়ে এখানে জানলার কাছে দিয়ে দিয়েছে যাতে হাওয়াটা ভালো আসে। আর এই যে আমার মিষ্টি বোঁদেও তৈরি হয়ে গেছে। এবার এখন চলে যাব লাঞ্চটা কমপ্লিট করতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, টাটা।